জোরে কন। আলহামদুলিল্লাহ বললে সওয়াব হয় না গুনাহ হয়? হাবিবে কিবরিয়া ডাক দিয়া কয়, একবার যদি কোনো বান্দা আলহামদুলিল্লাহ কয় গো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হইয়া জান্নাতের ভিতরে এত বড় সুবিশাল একটা বাগান বানায়, যেই বাগান দ্রুতগামী ঘোড়া পাঁচশত বছর পর্যন্ত দৌড়াইয়া শেষ করতে পারবে না। আমার মুরব্বী বাবারা, কলিজার যুবক ভাইয়েরা, এই যে বললেন সুবহানাল্লাহ, আল্লাহর নবী কয় তামলাহুল মিজান, এই সুবহানাল্লাহর সওয়াব বাড়াইয়া বাড়াইয়া মিজানের পাল্লার ওজন বাড়ায় দিব কে? এরে ভাইয়েরা আমার, মিজানের পাল্লা কত বড়, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, দেখার ক্ষমতাও। মহাকালী বাজারে মাল মাইপা মাইপা বিক্রি করে, পাল্লা ব্যবহার করে, ওজনের যন্ত্র ব্যবহার করে, করেনি? মিজানের পাল্লা কি বাজারের পাল্লার মতনে হইব না একটু বড় হইব? কত বড় হইব জানেননি? আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত শোনো, সাত তবক আসমান সাত তবক জমিন যদিও মিজানের পাল্লায় দাও, এরপরেও ভরবে না, কিন্তু তুমি বান্দার জবানের এত দাম, একটা বার যখন তুমি সুবহানাল্লাহ বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহর সওয়াব বাড়ায়া বাড়ায়া মিজানের পাল্লার ওজন বড়ে দিব। সুবহানাল্লাহ। এজন্য সময় যখন পাইবেন জিকির করবেন কার? যেই দিলের ভিতরে মাওলার জিকির আছে সেই দিলের বড় দাম আছে। মানুষ দেখতে বড় সুন্দর, শিক্ষিত হইছে, চেহারা সুরত ভালা, দিলের ভিতরে আল্লাহর জরন নাই, স্মরণ নাই, জিকির নাই, এত সুন্দর বডিটার মালিকের কাছে কোনো দাম। এর ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা আমি তোমার কলবের দিক তাকাই রইলাম, একটা বার যদি আমি আল্লাহরে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি জবান দিয়া তোমার ডাকের জন্য সত্তর বার সাড়া দেই। সুবহানাল্লাহ। কয়বার?
মারহাবা গণ। এবার আসুন, বিশ্ব নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন, আমরা খুশি না বেজার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী না, নবীদের ইমাম, রসুলদেরও ইমাম। মারহাবা গণ। নবীদের নবী, রসুলদের রসুল, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার বাবার নাম হলেন আব্দুল্লাহ, মায়ের নাম জবাই কন, বাবার নাম আব্দুল্লাহ। তখনও বিবাহ শাদী করেন নাই। আচ্ছা বলেন তো, বিবাহ কার হুকুমে হয়? জোরে আওয়াজ দিয়া। আল্লাহর হুকুমে আমেনার সাথে যেদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল, শুরু থেকে বলতেছি, ডানে বামে নজর দিবেন না, তাইলে বুঝবেন না গো। আমেনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। প্রথম যেদিন তারা রাত্র একসাথে যাপন করল, শারীরিক সম্পর্ক স্থাপন করল, বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের রেহেমে নূরে মুহাম্মদি পৌঁছাইয়া দিয়েছেন কে? আব্দুল্লাহ নবীজির বাবার নাম। এতদিন রাস্তা দিয়া যখন যাইতো, মক্কা মদিনার মানুষেরা তার চেহারার দিক তাকায় থাকতো, কয় কেন? কয় আব্দুল্লাহর কপালের ভিতর একটা নূর চমকায়। মারহাবা কন। কিন্তু যেদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হইল, বাসর রজনী করল, এরপরের দিন আব্দুল্লাহ বাহিরে যায়, তার কপালের দিক আর কেউ তাকায় না। নূরে মোহাম্মদী যেখানে রাখার প্রয়োজন সেখানে রেখেছেন কি? এর যুবক ভাই, আমেনা ডাক দিয়া কই, শোনো গো, এরপরের দিন আমি স্বপ্নে দেখলাম একজন দুইজন নবী নয়, বারো জন নবী আইসা আমি আমেনারে সালাম দিছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরের দিন আমি স্বপ্নে দেখলাম দুইজন মহিলা আমার সামনে হাজির হয়ে গেল। একজনের নাম মারিয়াম, আরেকজনের নাম হইল হযরতে আসিয়া। আল্লাহ দুই বান্দি দুইটা ফুলের মালা লইয়া আমেনার গলার ভিতরে পরাই দিল। ডাক দিয়া কয়, আমেনা শোনো শোনো, তুমিও মা হইবা, কিন্তু দুনিয়ার সাধারণ মহিলাদের মতন না। তোমার পেটে যিনি জন্ম জন্মগ্রহণ করবেন তিনি হলেন দু জাহানের বাদশা। সুবহানাল্লাহ। নবীজির দাম আছে না নাই?
জোরে কন। নবীরে ঈমান লইয়া কেউ যদি একবার এক নজর নবীরে দেখল, ওই ব্যক্তির জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, আরে লোহিত সাগরের তীরে, এখনো আছেন নবী, এখনো আছেন নবী, শুয়ে সোনার মদিনায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলি, আরে কাঁদলে নবী জনম ভরে, এখনো কান্দিন নবী, এখনো কান্দিন নবী, পাপী উম্মতির মায়ায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা কর। নবীজির ভালোবাসার দরকার আছে না নাই? নবীজির ভালোবাসা সুপারিশ যদি না হয় জান্নাতে যাওয়া সম্ভব হবে? দুনিয়ার কোন নেতা খেতা তোমারে জান্নাতে নেওয়ার ক্ষমতা, যেই নেতারে খুশি করার লাগে একজন আর একজনের বিরুদ্ধে মামলা দিলা, জেল খাটাইলা, গুম করলা, খুন করলা, হাসরের ময়দানে নেতা দুই টাকার কাজেও আসবে। এর যুবক মুরব্বী বাবা, আমেনা ডাক দিয়া কয়, আমি ওই দিন স্বপ্নে দেখলাম দুইজন মহিলা হাজির হয়ে গেল। আমেনা জানো গো, তোমার পেটে যিনি জন্মগ্রহণ করবেন তিনি হলেন স্বয়ং আল্লাহর দোস্ত। সুবহানাল্লাহ।
নবীজি দুনিয়াতে আগমন করলেন। আমেনা ডাক দিয়া কয়, দুনিয়ার একটা নিয়ম দেখবেন, নরমাল হোক আর সিজার হোক, সহযোগিতা করার জন্য দুই চারজন মহিলা লাগে, লাগেনি? নবী দুনিয়াতে আগমন করব, নবীরে কে সহযোগিতা করব? যেই মহিলাটা নবীরে দুইটা হাত দিয়া ধরল, প্রথম নবীরে কোলে লইলেন, ওই মহিলাটার নাম হইল শিফা। নাম কি? শিফা। মহিলা ডাক দিয়া কয়, কয় মোহাম্মদকে যখন আমার কোলে লইলাম, গোটা পৃথিবীটা মনে হয় আল্লাহ সুগ্রাম দিয়া ভরে দিছে। আরো জোরে কন্যা। শুধু তাই নয়, আমাদের বাচ্চারা এক বছর আগে হাঁটতে পারে না, চলতে পারে না, শক্তি পায় না, ঠিক নেই? কিন্তু নবী গো এই যে কোলে লইল, সাথে সাথে কোল থেকে নাইমা গেল গা, আমার আল্লাহর পায়ে লম্বা একটা সেজদা লাগাই দিল। বয়স কিন্তু একদিনও পরিপূর্ণ হয় নাই। কি যেন কইল, মহিলা ডাক দিয়া কয়, মালা তাকাল্লাম বিহি, কি কইল না কইল আমি কিছুই বুঝি না। আল্লাহর নবী জন্মের পরে সেজদায় গিয়া কইছিল, মালিক এখন থেকে নিয়া কিয়ামত পর্যন্ত আমার গুনাহগার উম্মত তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। উম্মত কারা? আমরা। কারা? নবী আমাদের জন্য জন্মের পরে কান্দে, মৃত্যুর আগে কান্দে, কিন্তু আমরা নবী চিনতাম পারি নাই, ঠিক নিও? এরি ভাইয়ের আমার, লম্বা চূড়া মুজিজা কইতে গেলে রাত কভার হয়ে যাবে, শেষ হইব না। আল্লাহর নবী যখন চল্লিশ বছর পরে নবুয়ত পাইল, সমস্ত মানুষগুলারে দিনের দাওয়াত দেয়, ইয়া কওমি ইবুদুল্লাহ, ও আমার সম্প্রদায়, ও আমার জাতি গোষ্ঠীর মানুষ, ইবাদত করো কার? সবাই কন। নবীজিরও ইবাদত হয় না, নবীজির অনুসরণ হয়, ভালোবাসা হয়। মা বাবার ইবাদত হয় না, মা বাবার খেদমত হয়, বন্ধু বান্ধবের অনুসরণ হয়। আচ্ছা বলেন তো, ইবাদত একমাত্র কার জন্য রিজার্ভ করা? জোরে কন। আল্লাহর ইবাদত করো মক্কার মানুষেরা গো, মূর্তি পূজা ছেড়ে দাও, দেবতার পূজা ছেড়ে দাও। নবী দাওয়াত দেয়, দাওয়াত দিতে দিতে যাই একটা জায়গার ভিতরে গেল, ওই জায়গার নাম হইল আরাফ। কি? আরাফ। ওই জায়গার ভিতরে দত্তাকৃতির একটা মানুষ ছিল, বড়, কেউ কয় ষাট হাত, কেউ কয় তিরিশ হাত লম্বা, নাম হইল তার রোকানা। কি নাম কইলাম?
রুকানা ডাক দিয়া কয়, রে মুহাম্মদ, তুমি নাকি আমার দেবতার বিরুদ্ধে কথা কও, তোমার রবের পক্ষে দাওয়াত দাও। নবী কয়, দেবতার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আমার আল্লাহর, ঠিক কি না? নেতার সাথে তাল মিলাইয়া নেতারে খুশি করে নাই, খুশি করছে কারে? জালেমের সামনে, বাতিলের সামনে যাইয়া হক কথা বলা, এটাই হইল দুনিয়ার সবচাইতে বড় জেহাদ, ঠিক কি না? চামচামি করন যাইত না। তুমি দুই টাকার নেতা খুশি হইলে হইবা, বেজার হইলে হইবা, আল্লাহর কথার ভিতরে বিকৃতি করার ক্ষমতা। এরে ভাইয়ের আমার, নবী ডাক দিয়া কয়, এবাদত চলবে আল্লাহর, দেবতা টেবতার এগুলোর কোনো ক্ষমতা নাই। তোমারে যিনি বানাইলো, আমারে তিনি বানাইলেন, কুল কায়নাত যিনি বানাইছেন তিনি কে? আমার ভাইয়ারা, নবীজি ভয় পায় নাই, ভয় করব দুনিয়াতে একমাত্র কারে? দুনিয়াতে দেখবেন পাঁচ বছর দশ বছর ক্ষমতা পায়, একজন আর একজনের ওপর জুলুম করে, করেনি? কিন্তু আল্লাহর ক্ষমতার কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই, যেমন ছিল তেমন আছে, তেমন থাকবে। এটার নাম কি? জোরে কয় না। এরে ভাইয়ের আমার, আর রুকানা ডাক দিয়া কয়, তাহলে একটা কাজ করো দেখি, তোমার রবের ক্ষমতা বেশি না আমার দেবতার ক্ষমতা বেশি? কয় দেখো, কয় তুমি আমার সাথে কুস্তি খেলবানি? কয় খেলো। একটা বার কোনো মানুষ আমার পিঠ পর্যন্ত জমিনে লাগাইতে পারে নাই, যদি পিঠ আমার জমিনে লাগাইতে পারো দশটা বকরি তোমারে দিয়া দিব। নবী কয় বকরি ছাগলের প্রয়োজন নাই। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাতা। রুকানা একটা বার যদি তুমি কালেমা পড়ো, আমার আল্লাহ তোমারে জান্নাত দিব। সুবহানাল্লাহ। রুকানা ডাক দিয়া কয় তুমি আমার সাথে কুস্তি খেলবা? কয় ঠিক আছে ধরো। নবী কয় ইসলাম সর্বপ্রথম কারো উপর আঘাত করা এটা পছন্দ করে, কিন্তু কেউ যদি ইসলামের ওপর আঘাত করে, এদেশের ইমানদার মুমেনদার যুবক ভাইয়েরা বেঈমান নাস্তিকদেরকে ছাড়বে না, ঠিক কি না? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়, করো যদি ভয়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কি না? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়, করো যদি ভয়। জিহাদের ওই ময়দানে যেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব।